আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকাল সকাল উঠেই মা চালের গুঁড়া সিদ্ধ করে নিয়েছে। এগুলো আমি পারি না, মাই করে। ওই যে আমি রুটির গোল গোল করে দিচ্ছিলাম আটাগুলা, আর ভাবি বেলতেছিল। আর ওই পাশ দিয়ে আমি ভুড়ি রান্না করতেছিলাম, গরুর ভুড়ি। অনেককে ভুড়ি ভুড়ি বললে বুঝবেন না, মানে গরুর বট ভুনা করতেছিলাম আলু দিয়ে। আর হচ্ছে রুটি, চালের আটার রুটি কে কে পছন্দ করেন? এত পাতলা করে ভাবি বেলতেছিল, আর আমি গোল গোল করে দিচ্ছিলাম। আর এক পায়ে দিয়ে ভুড়ি রান্না করতেছিলাম। সিদ্ধ করার ভিডিও ভাবছি নেব, কিন্তু এত ব্যস্ততার ভিতর দিয়ে আসলে হচ্ছিল না। বাড়ি গেলে এত ব্যস্ত হয়ে পড়ি আমি, কাজ করি না, তারপরেও মনে হয় খুব ব্যস্ত ব্যস্ত লাগে। রান্না বান্না খাওয়া দাওয়া চলতেই থাকে। যে কয়দিন রয়েছি প্রতিদিন 2 থেকে 3 রকমের পিঠা খাইছি। এই ছেলে মেয়ে ফোনগুলো নিয়ে যায়, ভিডিও দেখতে থাকে সারাদিন। ওরা ফোন নিয়ে যে একটু ভিডিও করবো, ওরা শুধু কান্না করে। এই জন্য ছোট ছোট একটু ক্লিপ নিয়ে রাখছিলাম, সম্পূর্ণ ভিডিও রাখতে পারি নাই। আমাদের তো গরু আছে, গ্রামের বাড়ি, ধান লাগাবে এখন, খুব কাজের চাপ। আমি দিয়ে ভুঁড়িতে নাড়তেছিলাম, আবার রুটির আটাগুলো গোল গোল করে দিচ্ছিলাম ভাবির। মোর আব্বুরে বললাম একটু ভিডিও নিয়ে দাও। এই যে আমাদের মাটির রান্নাঘর, কাঠের। আমার মার চুলাটা এত আগুন জ্বলে, দেখছেন লাল হয়ে গেছে, মানে কিছু দিচ্ছি না। মা বলছে হালকা জালে ভাজলে রুটি অনেক সুন্দর হয়, তাই। এই তো তাওয়ায় রুটি দিয়ে দিলাম। এই যে খাইতে চলে আসছে ভুড়ি আর রুটি। কে কে খান আমাদের মতো কমেন্ট করে জানাবেন। আসলে আমরা ভুড়ি বলতে অভ্যস্ত তো, তাই বারবার ভুড়ি বলতেছি, কেউ কিছু মনে করবেন না প্লিজ। এই যে মোর আব্বু খেয়ে বলতেছিল এত মজা হয়েছে, আসলে অনেক মজা হয়েছিল। আমি রান্না করছি ভুড়িটা, রুটিও মানে সবাই হেল্প করছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই পাশে থাকবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব সামনে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।